আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই যে এখানে আমার ছেলে হচ্ছে সকাল সকাল নারকেল ছিলতেছে। তো কালকে যে নারকেল আনছে আমাদের বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে আমার, সেই নারকেলগুলো কিন্তু ছিলতেছে। আর সকালবেলা কিন্তু নাস্তা খাওয়ার পর নারকেলগুলো ছিলতেছে। আর আমরা কিন্তু কালকে যে বিরিয়ানি রান্না করেছি সেগুলাই হচ্ছে আজকে খেয়েছি। আর এই নারকেলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এই নারকেলের খোসাগুলো আমি একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছি ফেলে দেওয়ার জন্য। আসলে লাকড়িতে রান্না করা হয় না, লাকড়িতে রান্না করলে কিন্তু এগুলো দিয়ে রান্না করা যেত। যে আমি হচ্ছে এখানে রেখে দিচ্ছি। এই যে কাঁঠাল গাছের গোড়াতে রেখে দিলাম। গাছে তো পেয়ারা বড় হয়েছে দেখা যাচ্ছে।
আম্মু টাটা আছে, ওই যে একটা বড় হইছে দেখা যাইতেছে।
আচ্ছা চলো চলে যাই।
দাঁড়াও, এই যেটা না, এটাই তো মনে হইতেছে।
হ্যাঁ এটাই, এটা আছে আর কয়েকটা আছে গাছে, মৌচাক গাছে। আমার স্যান্ডেল কই?
আমার ঘরে না যেমন রাখছিলাম, বৃষ্টি হচ্ছে দেখা।
ও হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই। আর এখানে আমি বেশ কিছু কাপড় চোপড় ধুয়েছি, তো কাপড়গুলো এখন আমি দড়িতে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে। আমার ছেলে তো দেখলেন যে নারকেলগুলো ছিলে ফেলেছে। তো এখন আমি নারকেলগুলোকে ভেঙে নেব, দেখি। তো এই যে একটা কিন্তু পানি বের করা হয়ে গেছে। এই তো নারকেলের ভিতরটা এরকম হয়েছে। এদিক দিয়ে আঁকা বাঁকা হয়ে ফেটে গেছে। তো এই নারকেলের পানিটাও বের করে ফেলা হয়েছে। তো আমি এভাবে ভেঙে নিয়েছি, দেখছেন কিভাবে এটা ভেঙেছে। তো আমার ছেলে বলতেছে খাবে, তো তারে দিয়ে দিচ্ছি, আমি একটু খেয়ে দেখি। তো এটা কেমন করে জানি ভাঙা হয়ে গেছে। তো এটার কিন্তু এই নারকেলটার কিন্তু আবার এদিক দিয়ে গেরা হয়েছিল। আমি আবারও ভেঙে নিচ্ছি, দেখছো আবার কি রকম করে ভাঙা হইলো।
ওয়াও,
যে এখানে একটা, এটা কি কি বলে আমি জানি না, গেরা বলে না কি বলে, তো একটু খেয়ে দেখি। হুম, অনেক মজা। তো এখন আমি এই নারকেলটিও ফাটিয়ে নিব।
ও বাবা,
তো এই তো নারকেলটা ফাটানো হয়ে গেছে। তো তিনটা নারকেল কিন্তু আমি পানি বের করে ফেলছি, এখন হচ্ছে পানি খাবো। এই যে আমি হচ্ছে নারকেলের পানি খাবো। তো আমার শ্বশুরকে কিন্তু আবার এক মগ দিয়েছি, আর এখন আমি এক গ্লাস নিয়েছি। তো আরো কিন্তু বেশ পানি আছে, তো ছেলেমেয়েরাও খেতে পারবে। পোলা পানি কিন্তু আমি খেয়ে নিয়েছি। তো এখন ছেলেকেও দেই কিছু পরিমাণ, ছেলে মেয়ে দুজনেই খাবে। আর দেমরে
না।
এতটুকুই খাবে?
হ।
আর একটু নেই?
না।
সোহা খাবে? তুমি তো আবার নারকেল পছন্দ করো, পানি খাবা তো না। এইটাতে এটা কিসের?
এটা আইসক্রিমের।
আইসক্রিমের?
হুম।
তো আইসক্রিমের কাপে নাকি ও নারকেলের পানি খাবে
আর না না,
না। তো অনেকগুলো পানি হয়েছে, আমরা সবাই বেশ ভালো মতোই খেলাম। তো এখন আমি এই নারকেল খাবো কি করে, এটাকে দেখি ভাঙা যায় নাকি। এই এখানে কিন্তু কিছু, তো নারকেল কিন্তু গাছে আরো অনেক আছে, পারতে পারে না। তো আমার ভাই তিনটা নারকেল অনেক কষ্ট করে পারছে। এই যে আমি কিন্তু নারকেলগুলো কুড়িয়ে ফেলেছি, কুড়ানো হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে নারকেলগুলো, এখানে এগুলো কিন্তু আমরা কামড়ে কামড়ে খেয়েছি। আর এগুলো কুড়ানো হয়ে গেছে। আর এগুলো হচ্ছে এখন তো তেমন কোনো কিছু করব না, তো এগুলো হচ্ছে এখন ফ্রিজে রেখে দেব, হয়তো বা কোনো কিছু করে খাওয়া যাবে পরে। তো এখন কোনো কিছু করতেছি না, তো এই জন্যই আর কি লাগতেছে না নারকেলগুলো, তাই ডিপ ফ্রিজে ফ্রোজেন করে ফেলবো। আর এখানে হচ্ছে যে কিছু কাপড় দিয়ে গেছে, কিছুক্ষণ আগে আসছে, লোক আসছে, কাপড় দিয়ে গেছে। আর এই কাপড়গুলো হচ্ছে বানাতে হবে। তো আরো বেশ কাপড় আছে, তো এখন আবার এই কাপড়গুলো দিয়ে গেল। তো লোকজনের কাপড় চোপড় আছে আরো, সেগুলো সেলাই করতে হবে, এগুলো সেলাই করতে হবে। আর এই যে কাপড়ের সাথে আবার এই যে একজনে হচ্ছে দেখেন একটা কাঁঠাল, তো এই কাঁঠালটা হচ্ছে তাদের গাছের, তো আমাকে দিল খাওয়ার জন্য। তো কাঁঠালটা কিন্তু বেশ মাশাআল্লাহ সুন্দর, ছোট খাটো গোলগাল। তো তো আমরা মানুষও হচ্ছে কম, তো আমাদের জন্য কাঁঠালটা বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো আমার বাবার বাড়ি থেকে তো দেখছেন যে কাঁঠাল দিছে, তো ওই কাঁঠালটা কিন্তু এখনো বড়, আবার মানে পাকেও নাই, তো এটা কিন্তু আবার নরম আছে, মানে খাওয়া যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আবার একটু এই যে ভেঙেছি, দেখছি যে খাওয়া যাবে কিনা। তো হ্যাঁ নরম আছে, তো এখন আর এখন ভেঙে নিব কাঁঠালটা। এখন হচ্ছে আমি কাঁঠালটাকে ভেঙে নিচ্ছি, কেটে আগে ছুরি দিয়ে তো। তো কাঁঠালটি কিন্তু আমার ভাঙা হয়ে গেছে। কাঁঠালের কোষ বা কোয়া তেমন একটা হয় নাই, হালকা পাতলাই হয়েছে। তো এই যে আমরা হচ্ছে আমি আর আমার মেয়ে খেয়েছি। আর এখানে আছে কিছু, আর এই যে এই বক্সের ভিতরে আছে, তো এই কোয়াগুলো হয়েছে এই কাঁঠালটার থেকে। তো কাঁঠালটা কিন্তু বেশ সুস্বাদু, অনেক মজা, খুবই মজা, ভালো লাগছে। তো এখন এগুলো ফেলে দেব। এখন কিন্তু বিকাল টাইম, শেষ বিকেল বা পরন্ত বিকেল। তো এই সময় কিন্তু আমাদের কাপড়গুলো শুকিয়ে গেছে, আর আমার মেয়ে কিন্তু কাপড়গুলো ঘরে নিয়ে আসার জন্য কাপড়গুলো নিচ্ছে। তো এখন ঘরে নিয়ে আসবে। এখানে কিছু মুড়ি নিয়ে নিলাম কাঁঠাল খাওয়ার জন্য। তো কাঁঠালগুলো কিন্তু তখন আমরা খাই নাই কেউ, তো এখন হচ্ছে কাঁঠাল খাবো, কাঁঠাল মুড়ি। তো কাঁঠাল দিয়ে মুড়ি কিন্তু বেশ ভালোই লাগে, আর কাঁঠালগুলো কিন্তু রসালো, তো মুড়ি দিয়ে বেশ ভালো লাগবে। আর কাঁঠালগুলো কিন্তু অতটাই শক্ত না, হালকা নরম নরম আছে। তো মানে মুড়ি দিয়ে নরম কাঁঠাল একটু ভালোই লাগে। তো আমি যে এখানে নিলাম, বিসমিল্লাহ।
এটা খুলতে পারতেছি না আমি, আমরা টান তো একটু।
ওরে বাবা, গলা আটকে গেছে গা। আসলে এই কাঁঠালগুলো না একটু নরম তো, গলায় লেগে যায়। খেতে কিন্তু খুবই ভালো, মজা। তো আমরা কাঁঠাল মুড়িগুলো খেয়ে নিচ্ছি। তো আপনারা দেখে নিলেন তো সারাদিন আজ আমি কি কি করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।